Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বিভিন্ন টাইপের ফিল্ড। ওডুতে অনেক টাইপেরই ফিল্ড আছে, তো আমরা মেজর কয়েকটা নিয়ে আজকে আলোচনা করব। আমরা অলরেডি দেখিয়েছি যে ক্যারেক্টার টাইপের ফিল্ড কেমন হয়, যেখানে আমরা আমাদের স্ট্রিংগুলো রাখি। এর ছাড়া আমাদের আছে ইন্টিজার টাইপের ফিল্ড। তো ব্রাঞ্চ দেখানোর জন্য আমরা হচ্ছে ইন্টিজার টাইপের ফিল্ড ব্যবহার করছি, নাম্বার অফ ব্রাঞ্চ। এরপর আরেক টাইপের আছে যেটা হচ্ছে ফ্লোয়েট টাইপের। তো আমরা ফ্লোয়েট হিসেবে দেখাতে পারি যে টোটাল এরিয়া। তো এটা হচ্ছে একটা ফ্লোয়েট টাইপের ফিল্ড। তো ক্যারেক্টার টাইপের ফিল্ডের জন্য ক্যারেক্টার, ইন্টিজারের জন্য ইন্টিজার, ফ্লোয়েট টাইপ যেগুলো দশমিক পর্যায়ে সেগুলো হচ্ছে যে ফ্লোয়েট টাইপের ফিল্ড লিখব। এছাড়া আমাদের আছে বুলিয়ান টাইপের ফিল্ড, যেমন is government, এই স্কুলটি কি গভর্নমেন্ট স্কুল কিনা। এছাড়াও আছে ডেট টাইম টাইপের, এস্টাবলিশড ফ্রম। তো আমরা এখানে ক্যারেক্টার, ইন্টিজার, ফ্লোয়েট, বুলিয়ান এবং ডেট টাইপের ফিল্ড নিয়ে আলোচনা করছি। তো আমরা এখানে এখন এগুলো এক্সএমএল ফাইলে অ্যাড করব। এক্সএমএল ফাইলে অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফর্ম ভিউটিতে। তো ফর্ম ভিউটিতে অলরেডি দুটো ফিল্ড অ্যাড করা আছে। তো আমরা এখানে অ্যাড করছি যে এই ফিল্ডগুলো একটু আলাদা থাকবে, যেমন ইজ গভর্নমেন্টটা থাকবে অ্যাড্রেসের নিচেই। দেন আমরা এখানে আরেকটা গ্রুপ তৈরি করে নিব, নাম্বার অফ ব্রাঞ্চ, এছাড়া আছে টোটাল এরিয়া, এস্টাবলিশড ফ্রম। এখানে দুটো গ্রুপ দেওয়ার কারণ হচ্ছে যাতে দুটো আলাদা কলাম এগুলোকে শো করে। এখন যদি আমরা আমাদের মডিউলটিকে আপগ্রেড করে নিই তাহলে দেখতে পাবো যে আমরা যদি মডিউলটিকে আপগ্রেড করে আমাদের যে মেনুটি আছে ওটাতে প্রবেশ করি, দেন আমাদের আগের আমাদের আগের রেকর্ডটিতে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে নতুন ফিল্ডগুলো চলে এসেছে। তার মধ্যে is government school একটি বুলিয়ান টাইপের ফিল্ড, আর নাম্বার অফ ব্রাঞ্চ যেটি, এটা হচ্ছে ইন্টিজার টাইপের ফিল্ড, যেখানে আমরা দশমিক ইউজ করতে পারবো না। যদি আমরা দশমিক ইউজ করি তাহলে এখানে ভুল দেখাবে। টোটাল এরিয়া, সেটা হচ্ছে দশমিক টাইপের ফিল্ড। আর এস্টাবলিশ ফ্রম এটাতে ক্লিক করলে আমাদের একটি ক্যালেন্ডার শো করছে। এখান থেকে আমরা সাল, মাস সবকিছু সিলেক্ট করতে পারবো। যেমন এটি যদি আমরা ধরি দুই হাজার সালের জানুয়ারির এক তারিখে এস্টাবলিশ হয়েছে, সেভ করে দিলে এগুলো এখানে থাকবে। এই ফিল্ডগুলো যদি আমরা ট্রি ভিউতে দেখাতে চাই, তার জন্য আমরা যে কোনো একটা ফিল্ড যদি আমরা কপি করি যে নাম্বার অফ ব্রাঞ্চ, এই যে ট্রি ভিউতে আমরা যদি লিখি যে হ্যাঁ নেমের পরে অ্যাড্রেসের আগে আমরা এই ফিল্ডটি দেখতে চাই, নেমের পরে কপি পেস্ট করে দিব, দেন মডিউলটি আপডেট করে একটা যদি রিফ্রেশ দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফিল্ডটি দেখতে পাবো। এই ফিল্ডগুলো ছাড়াও আরও আছে many to one, one to many, many to many field. এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।